সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি যে এই যে দেখেন এখানে এই তিনটা চারটা করে একসাথে আম গাছ রোপণ করছিলাম, কিছুদিন আগে ভিডিও ছাড়ছি, কিন্তু কয়েক ভাই কমেন্ট করছে যে গাছটি নাকি মারা যাইব। তা আমি আবার বলছিলাম যে আপনারা ইচ্ছা করলে এই আম গাছ দিয়ে বনসাই তৈরি করতে পারেন। তো এখন আমরা এই আমের চারাগুলো ইনশাল্লাহ যে ভাই কমেন্ট করছে যে একটা গাছও বাঁচবে না, মারা যাবে, ইনশাল্লাহ আপনি দেখেন এই যে আমার এই যে দেখেন এই চারটা রোপণ করছিলাম, চারটে আছে, এটা হয়তো বড় হয় নাই, যাক আলহামদুলিল্লাহ দেখেন আছে, কিন্তু মারা যায় নাই। তো এখন আমি এটারে এই আম গাছ দিয়ে কীভাবে বনসাই করা যায়, আমি দেখেন লম্বা একটা গুণাতা নিয়েছি, আপনারা দেখেন এই যে আমরা আম গাছ দিয়ে কীভাবে বনসাই করব এবং বনসাই করলে তার উপকার কী তা আমি আপনাদেরকে একটু জানাইতেছি। কষ্ট করে আমার ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ উপকার পাইবেন। আমরা অনেকগুলো আমের আটি থেকে 5টা 6টা 7টা 8টা আমের আটির থেকে একসাথে যদি আমরা বনসাই করি, এই বনসাই করে তারপরে আমরা এই যখন এই গাছগুলো বড় হবে তখন আমরা এই যে মাথাগুলা কাইটা কাইটা আমরা আম ধরনের গাছের ডাল আইনা এখানে গাপটিন করে দিতে পারবো। তো আমরা এখন এই যে বনসাই কীভাবে করে, সর্বপ্রথম আপনারা দেখেন এই যে দেখেন আমরা যে গাছটা নিচে এই যে দেখেন আমরা ঠিক এইভাবে একটু মোড়াইয়ে নেই, যদি দেখেন এই যে, তো আমরা ঠিক এইভাবে মোড়াই নিলাম। তো এটা এই গাছটা এখানে, তো এটা আমরা এখানে দেওয়ার চেষ্টা করি। এই যে দেখেন এই যে আমরা ঠিক এইভাবে বনসাই করার চেষ্টা করব। আপনারা কিভাবে বনসাই করবেন আপনারা একটু দেখেন। এই যে দেখেন আমরা এই যে আপনারা একটু দেখেন ভাই, আম গাছের থেকে কিভাবে বনসাই তৈরি করবো। তো এখন আমরা এখানে একটা পেঁচ দিলাম, দেখেন আপনারা একটু গোড়ার থেকে এখানে একটা পেঁচ দিলাম। পেঁচ দেওয়ার পরে আমরা ঠিক এখানে একটা পেঁচ দিলাম। এই যে ঠিক আমরা আম গাছের বনসাই ঠিক এভাবে করব। হয়তো আপনারা ভাববেন যে মারা যাবে, এই যে এখন এই যে আপাতত এটা হচ্ছে প্রথম ধাপ, হ্যাঁ এটা হচ্ছে প্রথম ধাপ। আম গাছের বনসাই কীভাবে তৈরি করবেন দেখেন আপনারা, এই যে ইনশাল্লাহ এই যে হয়ে যাইতেছে। তার দ্বিতীয় ধাপ গাছগুলো আরেকটু বড় হইলে তারপরে আমরা এই যে গুণাতারটা বড় করে রেখে দিয়েছি, দেখেন আপনারা, এটা দিয়ে আমরা পরবর্তী ধাপে এগিয়ে যাব। তো আম গাছের বনসাই কীভাবে তৈরি করবেন এই দেখেন 5টা 6টা গাছ যদি আপনারা একসাথে রোপণ করেন, সেই গাছগুলোকে এইভাবে মরিয়ে দিয়ে এই গুণাতার পেঁচিয়ে অন্তত 1-2 মাস পর পর তারপরে এটা এই বড় গুণাতারটা দিয়ে আবার পেঁচাবেন। তারপর যখন এটা গার্ফটিনের উপযোগী হবে তখন আপনারা মাথাগুলা চারদিকে ছড়াই দেওয়ার চেষ্টা করবেন এই গুণাতারের মারফতে দিয়ে মাথাগুলা কাইটা কাইটা আম ধরা গাছের ডাল আইনা আপনারা গার্ফটিন করে দিবেন। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো আমরা আমের চারা দিয়ে কীভাবে বনসাই করব, ইনশাল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন। তা আমি যদি আর একটু দেখাই যে একই সাথে আমরা যে দুই জায়গায় গাছ রোপণ করছিলাম, সেই গাছগুলো আপনারা আসেন একটু দেখাই। দর্শক, এই যে দেখেন, এইখানেও আমি এই যে তিনটা চারটা এই যে গাছ, আম গাছ রোপণ করছিলাম। এই যে দেখেন আপনারা, গাছ কিন্তু ইনশাল্লাহ মরে নাই। আমরা যদি একটু ভালোভাবে দেখি, এই যে দেখেন গাছ কিন্তু ইনশাল্লাহ মরে নাই, সব জীবিত আছে। আর মরা গাছ তো আপনার কখনো সবুজ থাকে না, মরা গাছ থাকবো লাল। এই যে দেখেন এই সবগুলো গাছ ইনশাল্লাহ এই যে হয়েছে সবুজ। এই যে দেখেন আম গাছের পাতাগুলো, এখানেও আপনার চারটা গাছ একসাথে রোপণ করছিলাম। তো আমরা এইভাবে করলে আম গাছের বনসাই তৈরি করতে পারবো। চারটা পাঁচটা ছয়টা বিচি একসাথে রোপণ করে এই গাছগুলো হইলে আমরা এখানে মোড়াই দিয়া এটা আমাদের ছাদে বারান্দায় বা ঘরের যে কোনো স্থানে রেখে দিয়ে আমরা আমধরা গাছের ডাল আইনা গাফটিং করে দিব। তো ইনশাল্লাহ আমাদের এই বনসাইও হবে, আমও হবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।